আপনারা মাছটাকে যখন সুই দিবেন, সুই দেওয়ার পরে যখন ডিম বার হবে, ডিমগুলো ট্যাঙ্কিতে এইভাবে থাকবে। ট্যাঙ্কি থেকে ডিমগুলোকে পরিশুদ্ধ করার জন্য এইভাবে আপনারা একটা চিকন পাইপের মাধ্যমে একটা ছোট বাটি বা ছোট পাত্রের মধ্যে সেই ডিমগুলোকে বার করে নেবেন আস্তে আস্তে, ঠিক আছে? বার করে নেওয়ার পর সেই বাটি থেকে আবার এই ডিমগুলোকে আর একটা পরিষ্কার ট্যাঙ্কিতে আপনাকে দিতে হবে। কীভাবে দেবেন? এইভাবে লেভেল পাইপ ব্যবহার করবেন। এক জায়গায় যেন ডিমগুলো না পড়ে সেটা লক্ষ্য রাখতে হবে। শুদ্ধ এবং পরিষ্কার পানি দিয়ে সেটাকে দিতে হবে। তারপরে কিছুদিন থাকার পর সেটাকে পুকুরে ছাড়বেন। পুকুরে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ দিন বা বিশ দিনের মধ্যে যদি প্রোডাকশন ভালো হয়, বিশ দিনের মধ্যে আপনার এইরকম পোনা তৈরি হয়ে যাবে। এই পোনাটাকে আপনারা আবার ট্যাঙ্কিতে তুলে রাখবেন। ট্যাঙ্কিতে তুলে রাখার পর সেখানে আপনারা ক্যালসিয়াম এবং বিভিন্ন অ্যামোনিয়া এগুলো দেওয়ার পরে সেটাকে পুকুরে ছাড়বেন। এখন পুকুরে ছাড়ার পর দেখুন ছয় মাস পরে আমাদের পুকুরে এইরকম একটা রেজাল্ট হয়েছে। পুকুরে আমাদের এখন এইরকম একটা শিঙির চাষ করে ফেলেছি আমরা। সাইজটা দেখে নিন, ভালোই চাষ হয়েছে, খুব সুন্দর আমরা চাষ করতে পেরেছি এবং আমরা সফল হয়েছি। আপনারা বিস্তারিত জানতে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।